তোমার জন্যই তো বন্ধ হয়েছে, এখন দেখানো যাবে না। তুই তাহলে দায়িত্ব নিস কেন ঠাকুর আনা?
তুমি যা ইচ্ছা করো। দেখছি এইরকম ছোট সাইজের আনতে, এই পুতুল সাইজের।
হ্যাঁ না কেন এরকম ছোট সাইজের আনবো কেন? আমার যেরকম সিংহাসনে বসবে।
তো বন্ধুরা, কালকে তো লক্ষ্মী পুজো তোমরা প্রত্যেকে জানো। তো আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর আনা হয়েছে, মা লক্ষ্মী ঠাকুর নিয়ে এসছে। তো চলো, মা যে লক্ষ্মী ঠাকুর নিয়ে এসছে সেই সাইজটা মানে মিডিয়াম একটা সাইজেরই এনেছে, ঠিকঠাক। তো আমি বলবো, আমি মাকে কালকেও বলেছিলাম যে একটু বড় সাইজের আনতে, মানে ধরো আমার এতটা সাইজের একটা ঠাকুর আনতে আমি বলেছিলাম, তো মা সেটা আনেনি। যাই হোক, ঠাকুরের তো সাইজ কোনো ম্যাটার করে না, কিন্তু মা যেটা এনেছে এটা নিয়ে চলো একটা টাইপস অফ Prank করে ফেলি, এই তো সুযোগ Prank করার। তো চলো। আচ্ছা মা, তোমাকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে কালকে না সরি পরশু দিন গত লক্ষ্মী পুজো, কালকে।
বলে ফেলো। কালকে
ও তো আমাদের বাড়িতে তো সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে রীতিমতো এখন বলা যায়।
সোমবার। হ্যাঁ তোমার জন্যই তো বন্ধ হয়েছে। তুমি সরস্বতী পূজায় ঠাকুর সামনে রয়েছে, তুমি বন্ধুকে অঞ্জলি দিতে ডাকতে গেছো, কেন ডাকতে গেছো?
হ্যাঁ তা
বন্ধুর কোনো মাথা ব্যথা নেই? এই পুজো অঞ্জলি রাগের ছোট তো বন্ধ করে দিয়েছি, করেছি তো এত বছর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তা লক্ষ্মী পুজো কি বন্ধ করে দিচ্ছ?
না কেন লক্ষ্মী পুজো তো কোনো প্রশ্নই ওঠে না বন্ধ করা। লক্ষ্মী পুজো তোর না, লক্ষ্মী পুজো আমার।
তাহলে লক্ষ্মী পুজো যদি বন্ধ না করে দিয়ে থাকো তাহলে ঠাকুর কি এনেছো আজকে?
তাই এনেছি না? ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর বসানো, ঠাকুর এনেছি না?
কোথায় গেল?
ওই যে
কই? ও আচ্ছা আচ্ছা,
ঠাকুরের মুখটা এখন দেখানো যাবে না, ঠাকুরের মুখটা সুন্দর হয়েছে, এখন দেখানো যাবে না।
দেখি একবার। না ঠাকুরটা দেখবো,
ঠাকুর এখন
ঠাকুরটা ভালো, কিন্তু ঠাকুরের নামে খারাপ বলবো না, কিন্তু এটা কি এনেছো মা?
কেন দেখিস ওগুলো পায়ে লাগবে।
হ্যাঁ এটা কি
কেন কেন কি ঠাকুর কি দেখেছিস মুখটা কত সুন্দর মিষ্টি, তুই দেখেছিস ঠাকুরটা?
ঠাকুর? ঠিক আছে, এটা মুখ দেখলাম না, সেটা আলাদা বিষয়। এই সাইজ এরকম ছোট কেন?
তাই এরকম ছোট কেন?
তা এর থেকে বেশি বড় সাইজ ঠাকুর আমাদের সিংহাস ঠাকুর
আমি কালকেই তোমাকে বলেছিলাম যে এবছর লক্ষ্মী পুজো যদি করো এত বড় একটা সাইজ, এই মাটি থেকে এই এতটা, আমার মাপে আমি এতটা, এই এতটা আনতে বলেছিলাম, এতটা।
তো তুই আনিসনি কেন? হ্যাঁ অত বড় তোর মাপের নিয়ে আসবো। হ্যাঁ তোর মাপের নিয়ে আসবো, তা তোর মাপের নিয়ে আসবো। কুমারটুলি তো অর্ডার দিতে পারতিস,
কোনো কুমোরটুলির অর্ডার দেওয়ার ব্যাপার চল, এই সামনেই পাওয়া যেত।
বা তুই তাহলে দায়িত্ব নিসনি কেন ঠাকুর আনা?
দায়িত্ব নেওয়ার কি আছে?
হ্যাঁ না নেওয়ার কি আছে, তুই দায়িত্ব নিবি না তো কে দায়িত্ব নেবে?
দায়িত্ব নেওয়ার কি আছে? না তোমার কাজ তুমি কেন?
আমার কাজ, সব আমার কাজ। আর তোর কাজ কি? আমার খুদ ধরা।
আর তোর কাজ কি আমার খুদ ধরা?
না, এটা কোনো খুদ ধরার বিষয় নয়, কোনো খুদ ধরার বিষয় নয়।
তা কি খুদ ধরার বিষয় না, পছন্দ হয়নি হয়নি বলতে নেই, ওরকম ওরকম বলতে নেই।
আমার এই ঠাকুর পছন্দ হয়নি। না বলতে নেই বলে না, বলতে নেই বলে না, আমার এই ঠাকুর পছন্দ হয়নি।
যা ঠাকুর এনেছি সেই ঠাকুরই বোঝা, ঠাকুর ঠাকুরই হয়, ঠাকুরের আবার কি পছন্দ অপছন্দের কি আছে? তা এই সাইজটাই আমি প্রতিবার নিয়ে আসি, এই সাইজটাই আমি নিয়ে এসেছি।
হ্যাঁ না, এই সাইজ আমার পছন্দ হয়নি।
আর এখানে সব বাজার করে নিয়ে চলে এসেছি,
হ্যাঁ
বাজারগুলো সব সুন্দর করে রেখেছি। দেখ কালকে ঠাকুরকে একটুখানি খিচুড়ি প্রসাদ দেবো, প্রতি বছর ভাবি দেবো দেবো কিন্তু দেওয়া হয় না, কিন্তু এই বছর
বাজার নিয়ে আমার কোনো অবজেকশন নেই, বাজার তুমি যা ইচ্ছা করো নিয়ে যাও, আমার কোনো ব্যাপার না। কিন্তু ঠাকুরের সাইজ এত ছোট কেন?
ঠিকই আছে, এর থেকে বড় ঠাকুর।
এর থেকে তো তুমি এই যে আমাদের এই যে এই যে এই যে এখানে যে ঠাকুরগুলো রয়েছে, এই যে দেখছো জগন্নাথ, এই যে জগন্নাথ দেখছো, এইরকম ছোট সাইজের আনতে, এই যে পুতুল সাইজের।
হ্যাঁ হ্যাঁ, না কেন এরকম ছোট সাইজের আনবো কেন? আমার যেরকম সিংহাসনে বসবে, আমার যেরকম সিংহাসনে সুন্দর লাগবে আমি সেরকমই এনেছি।
তুমি তুমি তাহলে এই পুতুল সাইজের আনতে পারতে।
তোর যদি মনে ছিল যে তুই বড় ঠাকুর আনবি, তা তুই আনলি না কেন? যদি মনে ছিল যে তুই বড় ঠাকুর আনবি, তা তুই আনলি না কেন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি
তুই আমাকে বলিসনি কেন? কই আমি তো শুনিনি একবারও, তুই আমাকে বলিসনি।
না বলিনি, না ঠিক আছে ঠিক আছে বলিনি, কিন্তু তারপরে তুমি এরকম ছোট নিয়ে আসবে
মিথ্যে কথা বলবি না একদম। আমি এটাই আনি প্রতি বছর, প্রতি বছরের আমার এটাই সাইজ। যা ঠাকুর ঘরে গিয়ে রেখে আয়।
প্রতি বছর। যা তো প্রতি বছর তো তোমার ছেলে এর আগের বছর তোমার ছেলের বয়স ছিল 17, এখন তোমার ছেলের বয়স 18। প্রতি বছর কি সব সেম হয়?
তা কি হয়েছে? ছেলের বছর যে ছেলের বয়স বেড়ে গেছে বলে কি আমার ঠাকুর বড় আনতে হবে?
প্রতি বছর কি সব সেম হয়?
বেশি বকবক করিস না, বেশি বকবক করিস না। ঠাকুর নিয়ে ওরকম কথা বলতে নেই, তোকে পোষাতে হবে না, চুপ করে।
আমার এগুলো পোষায়নি কিন্তু,
এই কথা মুখেও আর আনবি না।
মুখে আনার কথা না, আমার পোষায়নি কিন্তু ঠাকুরটা দেখে আমি তোমাকে বলে দিলাম।
যা এনেছিস এনেছিস, আর একবারও মুখে আনবি না। আবার সেই কথা বলছিস, তোকে বারণ করছি কিন্তু এই কথাটা।
ঠাকুরটা একটু বড় সাইজের আনতে হয়, নাহলে মানে পুজোর মন বসবে না,
বসবে, পুজো কে করবে, তুই না আমি?
যেই করুক না কেন।
বসবে, চুপ। এই আর একটা একবারও বলবি না এই কথা, বলতে নেই।
এই ধরনের জিনিস দ্বিতীয়বার করবে না, আমি আমাকে বলে দিয়ে গেলাম, বললাম তোমাকে বলে দিয়ে গেলাম।
তুই বেশি কথা কম বল, যা নিজের কাজে যা, যা নিজের কাজে যা। বগর বগর করে খালি, বগর বগর করে খালি।